প্রণাম। বর্তমানে রাজস্থানের জয়পুর শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে শিশোলা নামে যে গ্রামটি, তারই সংলগ্ন একটি জায়গা থেকে বলছি। এখানে যে উদ্দেশ্যে আসা সেটি একুশ এবং বাইশ তারিখের কিছু অনুষ্ঠান তো মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো এখনও আনুষঙ্গিক শব্দ এবং সেই ধরনের বিষয়গুলো রয়েছে বলে একটু দূরে এসে যেমন যেমন পরিস্থিতি পাওয়া গিয়েছে তার সাপেক্ষে এই ভিডিওটি তোলার চেষ্টা। তো ভিডিও স্ক্রিনের মধ্যে আপনারা কাঁটা দেখতে পাচ্ছেন, তো বাধ্য হয়ে এইরকম একটি জায়গায় রাখতে হয়েছে মোবাইলটিকে। তার কারণ সময় কম, এর মধ্যে এর চেয়ে ভালো জায়গা চট করে পেলাম না। তো আমি আশা করব এগুলোর মধ্যে থেকে আপনারা আসল জিনিসটি গ্রহণ করার চেষ্টা করবেন। সাধন পথে যারা লেগে আছেন, অর্থাৎ বেশ কিছুদিন হয়ে গেছে, তাদের জন্য বলি। আর যেখানে মিথ্যে বিষয়, মিথ্যে বিষয় মানে যিনি পথ দেখাচ্ছেন তিনি ভেকধারী। ভেকধারী মানে এখানে বৈষ্ণবীয় ধারায় যে ভেক ধারণ করা, সেই ভেকের কথা বলা হচ্ছে না। ভেকধারী মানে মিথ্যে প্রতারক, মানুষকে ঠকানোর জন্য ওই রাস্তাটি নিয়েছেন, তার কথা বলছি না। বা যারা চলার নাম করে মিথ্যে প্রতারক, জেনে বুঝেই প্রতারণা করছেন, অন্যদের করার চেষ্টা করছেন, আসলে নিজেকেই করছেন, তাদেরও কথা বলছি না। বরং যারা মনের যেমন অবস্থা আছে সেইখান থেকে লাগার চেষ্টা করছেন এবং লাগতে লাগতে কিছুটা সময়, অর্থাৎ এ পথে লেগে থাকতে থাকতে কিছুটা সময় এর মধ্যে অতিবাহিত হয়ে গেছে, কেটে গেছে, তাদের জন্য বলছি, সাধন পথে আসার পর খুব চট করে কোনো একটি সমাধান বা উপসংহার পাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা বা প্রবৃত্তি, প্রবৃত্তিটি তো চেষ্টা নিয়ে আসে, তো সেই প্রবৃত্তি মূলত মায়া থেকেই প্রসূত বা অজ্ঞান প্রসূত, অজ্ঞানের কারণেই হয়। তার কারণ বুঝতে হবে, যে মন, যে শরীর, যে ইন্দ্রিয়গুলো জাগতিক বিষয়ে অভ্যস্ত হয়ে আছে বছরের পর বছর, সেই শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদিকে আধ্যাত্মিক তাল অনুযায়ী রূপান্তরিত করতেও কিছুটা সময় লাগে। সেই সময়কালটা বলা হয়েছে অন্তত তিনটে বছর। অন্তত তিনটে বছর কোনো একটি প্রণালী ধরে ঠিক ঠিক সাধনা যদি হয় সততার সাথে, সেখানে মনের চালাকি থাকবে না, অন্য মানুষকে ফাঁকি দিয়ে নিজের মিথ্যে ইমেজকে সত্য বলে দেখানোর চেষ্টা থাকবে না, পুরনো প্রবৃত্তিবশত যদি সেই ভাবনা এসেও থাকে সেখান থেকে আলগা থাকার চেষ্টা, সেগুলো আমার পক্ষে ক্ষতিকর জেনে সেখান থেকে দূরে থাকার সম্পূর্ণ আন্তরিক চেষ্টা, এইরূপ থাকবে। আর বারবারই যে কথাটি বলা হয়, সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনার বিষয়টি থাকবে। সাধনের যে ধারাটি তিনি পেয়েছেন, প্রয়োজনীয় যে কাজকর্ম যা কিছু আছে, যেটা পরিবারে বা সমাজে থাকতে গেলে করতে হয়, সেগুলোর সাথে তাল রেখে সাধনার ধারাটিকে ভেতরে বজায় রাখার চেষ্টা। সেটি যদি মন্ত্র স্মরণ হয় তাহলে অন্তরে অন্তরে মন্ত্র স্মরণের চেষ্টা, আর যদি মন্ত্র স্মরণ না হয়ে অন্য কোনো চিন্তনের প্রণালী থাকে বা অন্য কোনো ক্রিয়া থাকে, সেইটিকেও ভেতরে ছুঁয়ে রাখার চেষ্টাটি দরকার। না হলে তিন বছর পর্যাপ্ত নয়। তার কারণ এত বছরের যে ছাপ তৈরি হয়ে গেছে মনের মধ্যে, ইন্দ্রিয়ের মধ্যে এবং সামগ্রিকভাবে শরীরের মধ্যে, সেই বিষয়গুলোকে ধীরে ধীরে গৌণ করে ভেতরে সূক্ষ্মাতিসূক্ষ্ম অনুভূতি ফুটে ওঠা, সেইটি সাধারণভাবে বিশেষ মুশকিল। এই ক্ষেত্রে মনের চালাকির কারণে বেশ কিছু মানুষ নিজেদেরই অজান্তে যেটি করেন, আংশিক জেনে বা না জেনে যেটি করেন, মন জাগতিক ছাপে ভরা, জাগতিক সংস্কারে ভরা, সেই মন এখনও সেই প্রকার হালকা হয়নি, যেহেতু বহু কামনা বাসনার ভিড় মনের মধ্যে রয়েছে। এবার সেই মন নিয়ে চটজলদি কোনো একটা কিছু ভেবে বুঝে নিয়ে বা ভেতরে ভেতরে মাথা খেলিয়ে নিজের কল্পনা মতো কোনো একটি আধ্যাত্মিক অবস্থা সৃষ্টি করেন, জেনে না জেনে বা আংশিক জেনে।
যদিও বা এই নিজের কল্পনা মতো এটি সৃষ্টি করেন, অর্থাৎ কোনো একটি ভাবে ডুবে থাকার বিষয়, সেটি যেহেতু যথার্থ আধ্যাত্মিক ভাব নয়, সেটি সৃষ্টি করার পরও ভেতরে সেই প্রকার রূপান্তর কিছু হয় না। আর সবথেকে বড় কথা, রাগ দ্বেষের বিষয়টি ভেতরে চলতেই থাকে, আর পরমানন্দের অনুভূতির যে আভাসটিও সেভাবে আসে না। সাময়িক সাময়িক মন কোনো না কোনো বিষয়ে একাগ্র হওয়ায় একটু একটু ভেতরের তৃপ্তি বা সুখের ছোঁয়া পাওয়া যায়, কিন্তু সেটি পরমানন্দের অনুভূতির বিষয় নয়। সেটি সম্পূর্ণ এ পথে চলতে গেলে টুকরো টুকরো কিছু কিছু সুখের ছোঁয়া, যেমন বাইরের দিকে সুখের ছোঁয়া হয়, তেমন মনও বিভিন্ন কল্পনাকে অবলম্বন করেও টুকরো টুকরো সুখ পায়। এইটি গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই এ পথের যারা পথিক, তাদের কাছে যদি পাঁচটি বছরও আছে বলে মনে করেন, সাধারণভাবে পাঁচটি বছর বা তিনটি বছর বা একটি বছর বা ছটি মাস, তাদের জন্য উচিত চটজলদি উপসংহার, অর্থাৎ শেষ করে কোনো একটা কিছুতে দাঁড়িয়ে গিয়ে ভাববো বা মনে করব যে যা পাওয়ার পেয়ে গেছি, এই ভ্রান্তি থেকে মুক্ত থাকবেন। সাবধান। এই ভ্রান্তিতে দাঁড়ালেই সেই যে গিঁট বেঁধে যাওয়া হবে, সেই গিঁটটি আসলে খুলতে অনেক দেরি হয়। জাগতিক যে স্থূল আকর্ষণগুলো মনকে বিষয়ের মধ্যে আটকে রাখে বা ফাঁসিয়ে রাখে, সেগুলো খুলতে যেমন সময় লাগে, তার থেকেও বেশি সময় লাগে কেউ যদি আধ্যাত্মিকতার মোড়কে মনটি নতুনভাবে মায়ায় আবদ্ধ হয়, সেই গিঁটটি খুলতে আরও বেশি সময় লাগে। তার কারণ সেইটি বুঝতেই পারা যায় না যে এটি একটি গিঁট, সেই কারণে। তো সেই জন্য যেটি উচিত, খুব সহজ সরলভাবে পথে লেগে থাকা। আপনারা গানের মধ্যে শুনেছেন, পথেই জীবন, পথেই মরণ আমাদের, সব কিছু পথের বুকে। খুব সম্ভব এইরূপ গানের কথাগুলো। তো এই ক্ষেত্রে পথ বলতে আধ্যাত্ম পথ বা পরম প্রাপ্তির পথ, বা জেনে বা না জেনে প্রত্যেকটা মানুষের হৃদয় যেদিকে ছুটছে বা যা চাইছে, সেই ছোটাটাই তো একটি পথে চলা। তো এই ক্ষেত্রে কেউ যদি নাম পেয়ে থাকেন বা গুরু নির্দিষ্ট কোনো প্রণালী পেয়ে থাকেন, যম নিয়ম পালন করে সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনার বিষয়টি রেখে সহজ সরলভাবে তাতে ডুবে যান। সেটিকে কেন্দ্র করে তাড়াতাড়ি করে একটি সমাধান, নিজকল্পিত সমাধান আনার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আসল সমাধান মানে স্বপ্নেরও অতীত জায়গায় থাকবে, অর্থাৎ কল্পনারও অতীত স্তরে থাকবে আর কি। সেই জন্য সেই হচ্ছেন যথার্থ বুদ্ধিমতী বা বুদ্ধিমান, মানে তিনি হচ্ছেন, সেই ভুল বললাম, তিনি হচ্ছেন যিনি সহজ সরলভাবে প্রণালীতে লেগে থাকেন। কোনো একটি প্রণালী নিয়ে যখন সহজ সরলভাবে লেগে থাকা হবে, ওই প্রণালী ধরে চলতে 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 মনটি সেই প্রণালীর অনুগত হতে থাকে। কেউ ভাবতে পারেন যে প্রণালীতে হয়তো আবদ্ধ হয়ে যেতে পারে, নিঃসন্দেহে এটি হয়। তবে স্থূল বিষয়ে আবদ্ধ হয়ে থাকা থেকেই প্রণালীতে আবদ্ধ হওয়া অনেক ভালো। তার কারণ প্রণালীতে আবদ্ধ হওয়ার বিষয়টি তো হয়, কিন্তু চলতে চলতে ভেতরে একাগ্রতা এবং শুদ্ধতাটিও হাজির হয়। তার যদি এইটুকু সজাগতা থাকে যে প্রণালীতে আবদ্ধ হয়ে গেছি, তার ফলস্বরূপ একাগ্রতা লাভ হয়েছে কিছু, এবং কিছু শুদ্ধতাও লাভ হয়েছে, কিন্তু এখনও পরম প্রাপ্তি হয়নি। যদি এই বোধটা থাকে, তখন সেই জায়গা থেকে সংকেত দেওয়া মাত্র সেই গিটটা থেকেও তিনি ছেড়ে বেরিয়ে আসতে পারেন। এই কথাটা শুনে আবার কেউ কল্পনা করবেন না যে আমারও অবস্থা তাই। বেশিরভাগ ক্ষেত্রে নিরন্তর সাধনাই তো হয় না। নিরন্তর সাধনা মনে রাখবেন, উইদাউট ব্রেক, মানে ছেদবিহীন সাধনা। কিন্তু খেয়াল করে দেখুন বুকে হাত দিয়ে, যারা শুনছেন তাদের মধ্যে কি ছেদবিহীন সাধনা হয়েছে? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, অন্তত তিনটে বছর নিরন্তর। হয়তো কেউ বলতে পারবেন পারেন যে কোনো এক সময় হয়েছিল, এখন কেটে গেছে। ওই এখন কেটে গেছে মানে কেটে গেছে, কেটে গেছে তার মানেই তো বিষয়ের টানে কেটে গিয়ে কোনো না কোনো দিকে ফেসে গেছে। যদি বিষয়ের টান না স্বীকার করেন তাহলে এইটি বুঝতে হবে যে সেই সাধনার থেকে অন্য কিছু আরও বেশি আপনার প্রিয় বলেই কেটে গেছে। যদি ভাবেন না পরিস্থিতি তাগিদে কেটে গেছে, পরিস্থিতি তাগিদে কেটে গেলে আবার জোড়া দিতেও বেশি সময় লাগতো না। ওই কেটে যাওয়ার মাধ্যমে নতুন করে প্রমাদ বা মানসিক ঢিলেমি ঢুকে গিয়ে আবার বিষয়ে মনটা রস নেওয়া শুরু করেছে। আসল অবস্থা এইটি হয় বেশিরভাগ ক্ষেত্রে। কাজেই কোনো রকম ফাঁকি দেওয়া নয়, ফাঁকি দেওয়া বা শর্টকাটে তাড়াতাড়ি ম্যানেজ করার, মেকআপ করার ব্যাপার নেই। আপনার তো হৃদয়টাকে রাঙাতে হবে। কোন প্রক্রিয়া হৃদয় না রাঙিয়ে, হৃদয় না গলিয়ে সেই মূলের সাথে মিলিয়ে দেবে?
এমন কি কোনো প্রক্রিয়া আছে? যোগের অভ্যাস করছি, মনকে বিভিন্নভাবে কোনো একটি বিন্দুতে বা কোনো জায়গায় নিয়ন্ত্রিত করার চেষ্টা করছি, এই সব বিষয়গুলোর মূল উদ্দেশ্য তো মনের মধ্যেই এত রকম বোঝা রয়ে আছে, রাগ দ্বেষ যেগুলোকে নিয়ে খেলাধুলা করে সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাওয়ার। আর নাম স্মরণের বিষয় দিলে মানুষ স্থূল ভাবাবেগ নিয়ে বেশি সময় লেগে থাকেন। স্থূল ভাবাবেগের কোনো গুরুত্ব নেই। সহজ সরলভাবে নাম স্মরণ, যেমন সহজ সরলভাবে স্কুলে যাওয়া, স্কুলের পড়াশোনা করা, বাড়িতে এসে পড়াশোনা করা, এইটি যদি ঠিক ঠিক করা হয়, ভালো স্তরে করা হয়, তখন ধীরে ধীরে সেই ছেলেটি এগিয়ে যায় এবং সে শিক্ষা লাভ করতে থাকে। সে এখন ভর্তি হয়েছে প্রাথমিক শ্রেণীতে, প্রাথমিক শ্রেণীর আবহাওয়া পরিবেশে যদি সে মগ্ন না হয়, সেটিকে যদি ঠিক ঠিক কাজে না লাগায়, সেখান থেকে তার পরের ধাপে কি করে যাবে? সে যদি কল্পনা করতে থাকে আমি দশম শ্রেণীর দশম শ্রেণীর বা দশম শ্রেণীতে যাব, তাহলে অনেক সময় এই কল্পনাটি তাকে বর্তমান থেকে বঞ্চিত করে। বর্তমানের বিষয়ে তার মধ্যে বেহুশ ভাব চলে আসে, তখন বর্তমানে আর লাগা হয় না, তাতে করে বর্তমানে যেভাবে এগোনোর সেইটি বিঘ্নিত হয়। কাজেই বর্তমানে যে যেমন জায়গায় আছেন সেখান থেকে যদি লাগতে থাকেন তাহলে ক্রমশ এগিয়ে যাবেন সেই ছেলেটির মতো যে বর্তমানে ঠিক ঠিকভাবে নিজের সময়ের সদ্ব্যবহার করে, ক্রমশ একটার পর একটা শ্রেণী পেরিয়ে এগিয়ে যান সেই মূলে। অর্থাৎ ধরে নিলাম দশম শ্রেণীতে, যদি লক্ষ্য ধরে নিই আপাতত উদাহরণের জন্যে। কাজেই আপনারা কেউ ভালো করে বুঝে দেখুন, যারা বুঝতে পারছেন যে ভেতরে চালাকি চলছে তাদের তো আর বুঝে দেখার দরকার নেই। যারা বুঝতে পারছেন না যে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম স্তরে মনের চালাকি চলছে, তাড়াতাড়ি মেকআপ করে কিছু একটা আধ্যাত্মিক ব্যক্তিত্ব হিসেবে নিজেকে নিজের কাছে প্রমাণিত করা বা নিজের কাছে তুলে ধরা এবং তারপর অন্যদের কাছে তুলে ধরা, যদি এই প্রক্রিয়া ভেতরে চলতে থাকে আর এটির টের পেয়েও এটিকে কন্টিনিউ করেন, অর্থাৎ টের পাওয়ার পরেও এটিকে না আটকে এগিয়ে নিয়ে যান, তাহলে জানতে হবে যে আসল প্রাপ্তি হবে না, যদি না এটি থেকে বিরত হন। আর কেউ যদি এটি টের না পেয়ে থাকেন তাহলে তাদের সাধু সঙ্গ করা উচিত, সেই প্রকার সঙ্গ করা উচিত যেখান থেকে সেইরূপ আলো পাওয়া যায় যে আলোতে ভেতরের এই অন্ধকারগুলো ধরা পড়ে। ধরা পড়লে তখন আস্তে আস্তে এগুলো থেকে আলগা হয়ে বেরিয়ে চলে যাওয়া যায়। এই জন্য বলা হয় কেউ যদি ঘুমিয়ে থাকেন তাকে ঠিক ঠিক ডাকলে সে জেগে ওঠে, নাম ধরে ডাকলে বা গায়ে যদি একটু ধাক্কাও দেওয়া যায় প্রয়োজন মতো।
অর্থাৎ ঠেলা দেওয়া যায়, জেগে ওঠে। কিন্তু কেউ যদি না ঘুমিয়ে ঘুমের ভান করে, তাকে বিভিন্নভাবে ধাক্কা দিলেও সে ঘুমের ভান করেই পড়ে থাকে। এইটি বলার উদ্দেশ্য হলো, কেউ যদি ভেতরে বুঝে থাকেন মন চালাকি করে কোনো রকমভাবে মেকআপ করার চেষ্টা করছে, তাদের জন্য এই বক্তব্যগুলো সে হিসাবে মানে সেভাবে কাজের হবে না। বরং কেউ যদি সত্যিই এগোনোর চেষ্টা করেন, তার যদি জীবনে অল্প কয়েকটা দিনও সময় থেকে থাকে, তার জন্য এই বক্তব্যগুলো তার সেই জায়গা থেকে পরমের দিকে কম বেশি এগিয়ে নিয়ে যেতে বা উৎসাহিত করতে সাহায্য করবে, যাতে করে তিনি বা তারা চলতে পারেন। আশা করি এর মধ্যে থেকে আবারও বিষয়গুলো যথার্থ কি সেটি গ্রহণ করার চেষ্টা করবেন। বারবার করে এই কথাটি বলা হয়, একই কথার পুনরাবৃত্তি বা রিপিটেশন হচ্ছে বলে আপনারা মনে করতে পারেন, কিন্তু মূল রহস্য হলো এইটি, এগুলোর মধ্যেই বেশিরভাগ এ পথের পথিকরা আটকে থাকেন। সেই জন্য একই কথা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ের সাথে যুক্ত করে আপনাদের সামনে পরিবেশিত হয়। আর এগুলো থেকে বেরিয়ে গেলে তখন আর বেশি বাধা থাকে না, তখন তরতর করে এগোতে থাকে। আর এগোনোর চূড়ান্ত অবস্থায় সেই পরম আপনার জন্য অপেক্ষা করে আছেন, এইটি তখন কল্পনা করতে হয় না, অনুভূতিতে আসে। আন্তরিক প্রণাম নেবেন।